প্রতি বছর এই সংগঠন থেকে যে অনুদান দেওয়া হয়, ইতিমধ্যে মশাহিদ যা বলেছেন তার সাথে আমিও একমত যে এইটা হচ্ছে আপনাদের অধিকার এবং যারা বিত্তশালী তাদের উপর হচ্ছে হক, অর্থাৎ দরিদ্র মানুষের অধিকারকে আদায় করার জন্যে ওনার উপর নির্ধারিত মহান সৃষ্টিকর্তার হক, এগুলো উনি আদায় করতেই হবে এবং উনি আদায় করে থাকবেন, সামর্থ্য অনুযায়ী উনি আদায় করবেন। আমরা যারা এই সমাজে বিচরণ করি, আমরা মনে করি যে যে কোনো পরিস্থিতিতে এই হতদরিদ্র মানুষের পাশে আমরা আমাদের সাধ্য মতো দাঁড়াবো, সাধ্য মতো তাদের সাহায্য করব। এটাই আমাদের সবারই মানে প্রত্যয় হওয়া উচিত, সবারই আকাঙ্ক্ষা হওয়া উচিত। আমি ধন্যবাদ জানাই এই অ্যাসোসিয়েশনের যারা কর্ণধার, যারা বিদেশে ইউকেতে থাকেন, অনেকের সাথে হয়তো এমনি নামে পরিচয় নেই, তেমনি আমার সাথে অনেকেরই পরিচয় হয়েছে। বারবার ইংল্যান্ড গিয়েছি এবং তাদের সান্নিধ্য লাভ করেছি এবং তাদের সাথে পরিচিত হয়েছি এবং তাদের ভালোবাসা পেয়েছি। আমাদের মৌলভীবাজারে প্রবাসীরাই সাধারণত অনুদান দিয়ে থাকেন। আমরা পোষ্যরা যারা আছি, এখানে যারা থাকি, তাদের কষ্টার্জিত টাকার মাধ্যমে আমরা চলাফেরা করি এবং তারাই পাঠানো অনুদানটা স্বচ্ছ সুন্দরভাবে বন্টন করার দায়িত্ব হচ্ছে আমাদের, যেটা এখানে বিশেষ করে আমাকে দাওয়াত করার জন্যে এবং তাওহিদ ইসলামের ডাকে সাড়া না দিতে তো পারাও যাবে না, কারণ তাওহিদ ইসলাম এমন এক ব্যক্তি যে অত্যন্ত সহজ সরল সাদা মনের মানুষ। ওনার চলাফেরা মৌলভীবাজার শহরে কিংবা বিভিন্ন জায়গায় উনি যেভাবে চলাফেরা করেন এবং যাদের সাথে মেশেন, তারা সত্যিকার অর্থেই সজ্জন ব্যক্তিত্ব। এবং এইসব ব্যক্তিত্বের অনুষ্ঠানে যে কোনো পর্যায়েই যত কষ্টই হোক আসা উচিত বলে আমি মনে করি। আপনারা যারা গ্রহীতারা আছেন, আপনারা শুধুমাত্র দোয়া করবেন তাদের জন্য, যারা এই লেপ এবং তার যে কাভার যেটা দেওয়া হচ্ছে, এইটা পেয়ে অন্ততপক্ষে দুরাকাত নফল নামাজ পড়ে দোয়া করবেন যারা ইসলাম ধর্মের অনুসারী যারা আছেন, যারা পাবেন। সব মুরব্বিয়ানরা এখানে উপস্থিত হয়েছেন এবং যেসব বিশেষ ব্যক্তিত্বরা উপস্থিত হয়েছেন, সাংবাদিক সহ।